এবার প্রিয়াকে ভয় দেখিয়ে তার মুখ থেকে সমস্ত সত্যি বের করতে পারলো মিস্ত্রি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখে চলছি সিঁদুরের মূল্য ধারাবাহিকের তিনশো আটচল্লিশতম পর্বে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। সকলে মিলে অসীমকে বোঝানোর চেষ্টা করে অনামিকা খারাপ, অনামিকা যা বলছে সবটাই মিথ্যে, সবটাই নাটক। কিন্তু অসীম কোনোভাবেই অনামিকাকে বিশ্বাস করে আর কাউকেই বিশ্বাস করতে চায় না। এতে করে সকলেই ভেঙে পড়ে। তখনই কল্পনা বলেছে, শেষবারের মতো আমাকে একবার বিশ্বাস করবি, ঠিক যেমনটা বিশ্বাস করতি ছোটবেলায়। আমি যখন দিনকে রাত, রাতকে দিন বলতাম, সেটাই বিশ্বাস করে নিতি। শেষবারের মতো একবার আমার কথাগুলো বিশ্বাস কর, আমরা সবাই যা বলছি সমস্ত কিছুই সত্যি। তখনই মিস্ত্রি বলে, তুমি আমার কথা বাদ দিয়ে যদি মায়ের কথা ঠাম্মির কথা শোনো তাহলেও তো সবটা তুমি বিশ্বাস করতে পারো। তখনই অসীম বলে, আমি সবার কথা শুনতে পারবো, কিন্তু তোমার কথা আমি কেন শুনবো, তুমি কে? আর অনামিকা এই বাড়িতে আসার পর থেকে তোমরা আলাদা হয়ে গেছো, প্রপার্টি ভাগের কথা উঠেছে, আমার তো এখন মনে হচ্ছে তুমি পাগল হয়ে গেছো ভাবি। তখনই ক্ষিপ্ত হয়ে যায় অর্জুন আর চিৎকার করে বলে ওঠে, অনেক হয়েছে, আর কোনো কথা নয়। তোর অধিকার রয়েছে আমার উপর কথা বলার, আমাকে যা খুশি তা বলার, কিন্তু তুই আমার ওয়াইফের সাথে এভাবে কথা বলতে পারিস না। তুই যদি এভাবে কথা বলিস আমি ভুলে যাব তুই আমার ভাই। সকলেই চলে গেলে অনামিকা বলে, দেখেছো আমি কি করতে পেরেছি, দুই ভাইকে আলাদা করে দিয়েছি, কোনোদিনও তোরা আর এক হবে না। মিস্ত্রি তখন বলে, আমার কাছে খুব ভালো একজন ডাক্তার আছে, তার নাম্বারটা আমি তোমাকে দিয়ে দেবো, কারণ পাগলের ডাক্তারের কাছে তোমাকে খুব তাড়াতাড়ি যেতে হবে, তুমি এটা মনে রেখো, কারণ তুমি হয়তো ভুলে গেছো অসীম লন্ডন চলে যাবে। অনামিকা তখন ক্ষিপ্ত হয়ে যায়, বলে যে তুমি কোনো চিন্তা করো না, আমি চাইলেই এই বাড়িটা যখন খুশি আমি আমার নামে নিয়ে নিতে পারবো। প্রিয়াকে তখন আচ্ছা মতো কথা শুনিয়ে সেখান থেকে চলে যায় মিস্ত্রি। মিস্ত্রি চলে যেতেই বলে যে ওর কি মাথা খারাপ হয়ে গেছে, ও এমন কেন কেন কথা বলছে। তখন এবার ভাবে আবার এমন নয় তো যে ও আমার ব্যাপারে সবটা জেনে গেছে। অপরদিকে মিস্ত্রি আবারও নন্দু সেজে আসে আর তখন রজনীকে বলে, তুমি সবাইকে নিয়ে মন্দিরে যাও, তাহলে মনটা ভালো হয়ে যাবে। মিস্ত্রি অনামিকার ঘরে আসে। অনামিকা তখন বলে, তুমি নক করে ঢুকতে পারো না। তখনই মিস্ত্রি কাছে আসে, বলছে গোপন একটা কথা আছে, এটা আপনার উপকার হবে। এই বলে বিভিন্ন কথা বলতে থাকে এবং কথার মাঝখানে অনামিকার প্রশংসা করলেই অনামিকা খুব খুশি হয়ে যায় আর বলেছে, আমি আপনাকে এমন একটা কথা দিচ্ছি, আপনি এটা করলেই অসীম স্যার আপনার হাতের মুঠোয়, আর তাহলেই তো সমস্ত পাওয়ার আপনার, তখন আপনি সমস্ত প্রপার্টি আপনার নামে করে নিতে পারবেন। এই সমস্ত কথা শুনেই খুশি হয়ে যায় অনামিকা আর বলে যে তোমার আইডিয়াটা খুবই ভালো ছিল। সব জায়গায় তখন কাগজ খোঁজে কিন্তু কোথাও খুঁজে পায় না। হপ অপরদিকে দেখতে পায় একটা ছবির পেছনে একটা লকার রয়েছে, সেই লকার খুলে সমস্ত প্রপার্টি পায়। তবে সেখানে অনুর নামে সবকিছু, সেটা দেখতে পেয়েই অবাক হয়ে যায় আর তখনই বলে ওঠে যে আসল অনু তো মিষ্টি, আর সকলের কাছে তো আসল অনু মৃত, আর আমিও তো প্রিয়া নই যে অনু সেজে এখানে থাকবো, আমিও তো প্রিয়া থেকে অনামিকা হয়ে এই বাড়িতে এসেছি। ঠিক তখনই লাইট চলে যায়, এতে করে একটু ঘাবড়ে যায় আর তখনই সেখানে কিছু শব্দ শোনা যায়, সেটা নিজেই প্রিয়া বলতো, এবার এই সমস্ত প্রপার্টি আমার, আর ইডিয়াট তুই, তুই কোনোদিনও এটা নিতে পারবি না, কারণ আমি হলাম প্রিয়া। এটা শুনেই অনামিকা বলে যে এটা তো আমার ভয়েস, কিন্তু এখানে কেন? তখনই একটু ভয় পায় এবং দেখা যায় যে মিস্ত্রি প্রিয়া সেজে সামনে আসে অনামিকার। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এবার এভাবেই অনামিকার মুখ থেকে সমস্ত সত্যি বের করে মিস্ত্রি, কমেন্টে জানাও।